নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একদিন উদ্বোধনে Swami Arupananda Mohashoy মাকে জিজ্ঞেস করলেন, আমরা যে কষ্ট পাই তা কি তিনি দেখবেন না? মা বললেন, তা তোমার মতো কত আছে তার। তিনি বলতেন চিদানন্দ সিন্ধু, এমন কত উঠছে কত ডুবছে, কুল কিনারা নেই। অরূপানন্দ মহাশয় বললেন, মা, যারা এমনিভাবে এই ডালগোলার লোকগুলির মতো আছে, আসলে তখন উদ্বোধনের সামনে ডালগোলা ছিল, তারা বেশ আছে, কিন্তু মা, যাদের খানিক হুঁশ হয়েছে, যারা তাকে চায়, তারা যদি দেখা না পায়, তাদের যে কি কষ্ট তারাই জানে। মা বললেন, হ্যাঁ তাই তো, ওরা বেশ আছে, খাচ্ছে দাচ্ছে আছে, ভক্তদের যত কষ্ট। অরূপানন্দ মহাশয় বললেন, তোমার কি এই ভক্তদের দুঃখ কষ্ট দেখে কষ্ট হয় না? মা বললেন, আমার কি কষ্ট, যার জগৎ তিনিই দেখছেন। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন।